স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুলতানা স্বর্ণা। এবার থাকছে বিস্তারিত। সিলেট জেলা ও মহানগর বিএনপির দোয়া মাহফিল এবং জনসভায় বক্তব্য রাখছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমরা সরাসরি যুক্ত হব সেখানে।
এই যে সাংবাদিক ভাইরা, দয়া করে আপনারা একটু আমাকে সময় দেন, দয়া করেন। সমস্যা হচ্ছে কি, এত মানুষ তো অনেকক্ষণ কষ্ট পাচ্ছে, আমি কথা বাড়াবো না ভাই। আমি আজকে শ্রদ্ধা ভরে স্মরণ করতে চাই আমার আরেকজন শ্রদ্ধেয় মানুষকে, আমাদের সাইফুর রহমান সাহেবকে, যিনি এই সিলেটকে নতুন একটা অবয়ব দিয়েছিলেন, এর উন্নয়ন করেছিলেন, পথ দেখিয়েছিলেন, এবং তারই পথ দেখানো পথে সিলেট অনেক দূর সামনের দিকে এগিয়ে গেছে, তাই না? আমি এখানে স্মরণ করি আমার সেই ভাই, যেই ভাই গণতন্ত্রের জন্য, দেশের স্বার্থ রক্ষার জন্য আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন। ওই যে লুনা ভাবি বসে আছেন, সেই লুনা ভাবির স্বামী, তার সন্তানদের পিতা ইলিয়াস আলী আমাদের মাঝে নাই, কোথায় তাও জানি না। এই জন্যই এখানে আসলে আমরা অন্তত তাকে মনে করার চেষ্টা করি, চেষ্টা করি সেই মিনার সহ আরো কয়েকজন যারা গুম হয়ে গিয়েছিল, মনে আছে আপনাদের সেই সময়? আরো শ্রদ্ধার জন্য আসি যে এই চব্বিশের সালে, তারও আগে পনেরো বছর এই সিলেটে আমাদের বহু নেতা কর্মী ভাই তারা গণতন্ত্রের জন্য বুকের রক্ত রাস্তায় ঢেলে দিয়েছে। হাজার হাজার মানুষ, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে। আমাদের নেতাদেরকে এখানে বসে আছে, তাদের অনেককে পায়ে হাতে বেরি লাগিয়ে মাসের পর মাস তাদেরকে কারাগারে বন্দী করে রেখেছে। এই সিলেটে দু হাজার চব্বিশ সালে প্রায় উনিশ জন না বিশ জন বোধ হয়, না কতজন, মোট তেরো জনের বেশি আমার ভাই, আমার ছেলে, তাদেরকে গুলি করে হত্যা করেছে হাসিনা, ঠিক না? আমরা লড়াই করছি, সংগ্রাম করছি আমার অধিকারের জন্য, আমার ভোটের অধিকারের জন্য, গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য। সেই লড়াইয়ে যারা সঙ্গী ছিলেন তাদেরকে শ্রদ্ধা জানাতে আমরা সিলেটে এসেছি।
বন্ধুগণ, মালেক ভাইকে ধন্যবাদ জানাতে চাই। মালেক ভাই শুধু আজকে এই সভার সভাপতি না, মালেক ভাই যুক্তরাজ্য বিএনপির সভাপতি। না না না, শুধু তাই না, ভুল, তিনি দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে এই বিএনপি ঝান্ডা তুলে।
রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলের সাথে ঐকমত্য কমিশনের বৈঠকের বিষয়ে আরও জানাতে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, কিছুক্ষণ আগে মধ্যাহ্নভোজের সময় শুরু হয়েছে, এখন পর্যন্ত রাজনৈতিক দলের যে নেতারা এসেছেন বা প্রতিনিধিরা এসেছেন তারা কি বলেছেন?
স্বর্ণা, জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর আজকে দশম দিনের বৈঠক। আপনি যেটি বলছেন যে এখন মধ্যাহ্ন বিরতি চলছে, আর এই পর্যন্ত যে আলোচনাগুলো হয়েছে, যদি আমি বলি যে দিনের যে এজেন্ডা, সেই এজেন্ডা ছিল, প্রথম যে এজেন্ডাটি ছিল সেটি হচ্ছে যে উপজেলা পর্যায়ে অধস্তন আদালতের সম্প্রসারণ, এবং দ্বিতীয়টি ছিল হচ্ছে জরুরি অবস্থা ঘোষণা, এবং তৃতীয়টি হচ্ছে নারী প্রতিনিধিত্ব। তো এখন পর্যন্ত যে আলোচনাটি হয়েছে উপজেলা পর্যায়ে যে অধস্তন আদালতের যে সম্প্রসারণ, এই বিষয়টি নিয়েও বিস্তারিত একটি আলোচনার জায়গা তৈরি হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে। সেটি মোটামুটিভাবে একটি নীতিগত যে জায়গাটি থাকে সেই জায়গায় অনেকটাই কাছাকাছি পৌঁছেছে এমন একটি তথ্য আছে। আর একই সঙ্গে যে বিষয়টি আজকে অন্যতম আলোচনার জায়গা তৈরি হয়েছে সেই বিষয়টি হয়তো আরও দিনভরই হবে। এখন পর্যন্ত যেটি হয়েছে সেটি হচ্ছে যে এই যে আগের যে একটি প্রসঙ্গ ছিল, এজেন্ডা ছিল, অর্থাৎ এই যে জরুরি অবস্থা ঘোষণার যে বিষয়টি আজকে অন্যতম এজেন্ডা, কিন্তু এর সঙ্গে যে সম্পৃক্ততার জায়গাটি এর আগে আমরা দেখেছি বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দল তারা বলার চেষ্টা করেছে যে সাংবিধানিক ও সংবিধিবদ্ধ যে প্রতিষ্ঠানগুলো নিয়োগ কমিটি গঠনের যে বিষয়টি ছিল, অর্থাৎ আগে ছিল এনসিসি, সেটি সংশোধিত আকারে এটি এই পর্যায়ে আসে। তো এই বিষয়টির সঙ্গে যে এই যে জরুরি অবস্থা ঘোষণার প্রসঙ্গটি অনেকটাই একাত্মতা আছে। তো এটি নিয়েও বিভিন্ন দিক বিষয় আছে, যে বিষয়গুলো যুক্তিতর্ক হয়েছে দুপুর পর্যন্ত, এটি আরও গড়াবে, দিনভরই হয়তো হবে। তো দিন শেষে আমরা আসলে তখন বুঝতে পারবো যে সার্বিকভাবে যে এই যে এজেন্ডাগুলো আছে আসলে কতটুকু ঐকমত্যে পৌঁছানো গেল, সেটি জন্য তো কিছুটা অপেক্ষা আমাদের করতেই হবে।
জি আনোয়ার, আপনি থাকুন সেখানে, পরবর্তীতে আবারও যুক্ত হব আপনার সাথে।
স্বর্ণা।
এনসিপির আজকের কর্মসূচি নিয়ে নাটোর থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী পরিতোষ অধিকারী। পরিতোষ, জনসমাগম কেমন দেখছেন আজকের এনসিপির এই আয়োজন ঘিরে?
এখন এনসিপির যে পদযাত্রা সেটি নাটোরের মাদ্রাসা মোড় এলাকায় এসে পথসভার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এখন নেতারা কিন্তু সবাই মঞ্চে উঠেছেন। এখানে স্বাধীনতা চত্বরের যে মঞ্চ করা হয়েছে মাদ্রাসা মোড় এলাকায়, সেই চত্বরেই নেতারা কিন্তু এখন উঠেছেন। এই মুহূর্তে তারা শুরু করার জন্য প্রস্তুতি নিয়েছেন। এখানে নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, আক্তার হোসেন, যারা তাসলিম সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাই এসেছেন। এখন স্থানীয় নেতৃবৃন্দ তাদের ঘিরে রেখেছেন চারদিকে। আমরা বিপুল সংখ্যক এখানে নেতা কর্মী দেখছি, তারা কিন্তু এই জনসভাকে, এই পথসভাকে, পদযাত্রাকে সফল করার জন্যে এখানে সবাই উপস্থিত হয়েছেন। অল্প কিছুক্ষণের মধ্যেই এইখানে বক্তব্য শুরু হবে, নেতারা বক্তব্য দেওয়া শুরু করবেন। ইতিমধ্যে কিন্তু ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে। জানি না এই সভা পদযাত্রা এই বৃষ্টির মধ্যেই চলবে কিনা। এখানে কিন্তু নেতাকর্মীরা কিন্তু সবাই উপস্থিত হয়েছেন। যাই হোক, আমরা পরবর্তীতে নেতাদের বক্তব্য শোনানোর জন্য প্রস্তুতি নিয়ে রাখলাম। আমরা অন্য কোনো জায়গায় আবারও শোনাবো।
আমাদের সাথে যুক্ত ছিলেন পরিতোষ অধিকারী। পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদ ঘোষণা করা না হলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। যারা অভ্যুত্থানের বিরোধিতা করেছিল তারাই এখন ফ্যাসিবাদীদের বাঁচানোর চেষ্টা করছে বলেও অভিযোগ করে দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সকালে রাজশাহীর পর্যটন মোটেলে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তারা।
বাংলাদেশ পুনর্গঠন করতে হবে, বিচার লাগবে, সংস্কার লাগবে এবং নতুন সংবিধানের দাবিতে আমাদের ঐক্যবদ্ধ হইতে হবে। আমরা প্রথম থেকে একই কথাই বলে যাচ্ছি, নির্বাচনের সময় নিয়ে আমরা বলিনি, আমরা বলেছি বিচার এবং সংস্কারের জায়গাটা নিশ্চিত করতে হবে। এই মাসে জুলাই সনদ হওয়ার কথা, জুলাই ঘোষণাপত্র অলরেডি সময় পেরিয়ে গেছে। তারপর আমরা পাঁচই আগস্ট পর্যন্ত এই সরকারকে দেখব যে তারা এই মাসের মধ্যে জুলাই সনদ এবং ঘোষণাপত্র দিতে পারে কিনা।
যারা হচ্ছে এই ফেসিবাদকে বৈধতা উৎপাদন করেছে দীর্ঘ সময়, তারাই আবার এখন কথা বলছে। তারাই ওই পাঁচই আগস্টের পূর্ববর্তী ইভেন্টগুলোকে তারাই হচ্ছে বিভিন্নভাবে ভেরিফাই করার চেষ্টা করছে।
পুলিশের বাধা, সাউন্ড গ্রেনেড ও জলকামানে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। দাবি আদায়ের লক্ষ্যে শাহবাগ থেকে পদযাত্রা শুরু করে কাকরাইল মোড়ে পৌঁছালে বাধার মুখে পড়েন তারা। উভয় পক্ষের ধাক্কাধাক্কি ও উত্তেজনাকর পরিস্থিতিতে বেশ কয়েকজন আহত হয়েছেন।
দফায় দফায় সাউন্ড গ্রেনেড, জলকামান আর ধাক্কাধাক্কিতে উত্তপ্ত হয়ে ওঠে রাজধানীর কাকরাইল মোড়। সোমবার সকালে শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। তিন দাবি পূরণে সাড়া না পেয়ে যমুনার অভিমুখে পদযাত্রা শুরু করেন তারা। এ সময় পথে একাধিকবার পুলিশের বাধা উপেক্ষা করে আন্দোলনকারীরা কাকরাইল মোড়ে অবস্থান নেন। আন্দোলনকারীরা বলেন, দাবি আদায় না হলে রাজপথ ছাড়বেন না।
এই মুহূর্তে আমাদের তিনটি প্রধান দাবি, সেটি হচ্ছে যে চাকরিতে পুনর্বহাল করতে হবে, পাশাপাশি দুইয়ের উপধারা যেটি স্বাধীন তদন্ত কমিশনে হাত পা বেঁধে দেওয়ার মতো অবস্থা, সেটিকে বাদ দিতে হবে, আর তৃতীয়টা হচ্ছে বিডিআর নাম আবার ফেরত আনতে হবে। আমরা অবস্থান করতে থাকবো, অবস্থান যতক্ষণ দেখা না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথে।
পরে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের ছত্রভঙ্গ করতে জলকামান নিক্ষেপ করে পুলিশ। ছোড়া হয় একের পর এক সাউন্ড গ্রেনেড। তীব্র ধোঁয়া আর হট্টগোলে ছড়িয়ে পড়ে আতঙ্ক।
এটা যেহেতু অবৈধ সমাবেশ, এখানে ওয়ান ফোর্টি ফোর জারি করা আছে। আমি হচ্ছে কার কিছু এখানে আমার সিনিয়র মনে অনেক অফিসার এখানে আছে, তাদের সাথে তারা কিন্তু বলতেছে এখানে কোনোভাবে থাকা যাবে না, আমরা কিন্তু দশ মিনিট সময় দেবো। এই দশ মিনিটের পরে কিন্তু আর থাকলে সেটা অবৈধ হবে। এটা এটা কিন্তু আমি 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 কিন্তু এটা মানবো না। দশ মিনিট সময় দিলাম, দেখেন আপনার চিন্তা করে দেখেন, এরপরে আমরা জানান দশ মিনিট সময়।
এই ঘটনায় বেশ কয়েকজনকে আটক করেছে police. Mehermoni, D B C news, Dhaka.
সম্পদ বিবরণী দাখিল না করার মামলায় খালাস পেলেন হানিফ পরিবহনের মালিক হানিফ মিয়া। সোমবার সকালে ঢাকার বিশেষ জজ আদালত চার এর বিচারক রবিউল আলম এ আদেশ দেন। আসামি পক্ষের আইনজীবী জানান, বিদেশে থাকার সময় হানিফ মিয়ার ভুল ঠিকানায় নোটিশ পাঠায় দুদক, যেখানে তার স্ত্রী নোটিশের বিষয়টি জানতেন বলে মিথ্যা প্রতিবেদন দাখিল করা হয়। পরবর্তীতে বাদীকে জিজ্ঞাসাবাদের সময় সবকিছু অস্বীকার করেন তিনি। বিগত সরকারের সময় পরিবহন ব্যবসা ধ্বংস করার চেষ্টায় এসব করা হয়েছিল বলে অভিযোগ করেন হানিফ মিয়া।
সাক্ষ্য প্রমাণ পর্যালোচনা শেষেই তো তিনি বলেছেন যে সরকার বা বাদীপক্ষ এই মামলা প্রমাণ করতে ব্যর্থ হয়েছে, এইটা অপ্রমাণিত, সেই কারণেই তাকে খালাস দেওয়া হয়েছে।
অনেক রোডে আমরা গাড়ি চালাতে পারি না, রোড পারমিট দেয় নাই, গাড়ি বন্ধ করে দিত কথায় কথায়। যখন আমার রায় হয়েছে তখন আমার কাউন্টার সব ভাঙচুর করছে। যখন আমার এই নোটিশটা পাঠানো হয় সে সময় আমি লন্ডন ছিলাম, আমি অবশ্য আমি জানতাম না।
পরে শুনি, নোটিশ পাঠানো তো জানতাম না, পরে শুনছি।
ছয় মাসের জন্য চট্টগ্রাম বন্দরে New Mooring Container Terminal Tribunal N C T পরিচালনার দায়িত্ব নিল নৌবাহিনীর প্রতিষ্ঠান চিটাগং ড্রাইডক লিমিটেড। প্রায় দেড় দশক পর বিতর্কিত প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেকের জায়গায় সরাসরি ক্রয় পদ্ধতি ডিপিএমএ কাজ পেয়েছে ড্রাইডক। পরবর্তী অপারেটর নিয়োগ না হওয়া পর্যন্ত এই কাজ করবে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানটি।
চট্টগ্রাম বন্দরের চারটি কন্টেইনার টার্মিনালের মধ্যে সবচেয়ে বড় এনসিটি। এই টার্মিনালের পাঁচটি জেটির মধ্যে চারটিতে কন্টেইনারবাহী বড় জাহাজ এবং অন্য জেটিতে অভ্যন্তরীণ নৌপথে চলাচলকারী ছোট জাহাজ নোঙর করে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে কন্টেইনার হ্যান্ডলিংয়ের চুয়াল্লিশ শতাংশ হয়েছে এই টার্মিনালে। দুই হাজার পনেরো সাল থেকে এনসিটিতে কন্টেইনার ওঠানামার কাজ শুরু করে সাইফ পাওয়ার। এরপর এনসিটি পরিচালনায় আর দরপত্র ডাকা হয়নি। সরাসরি ক্রয় পদ্ধতিতে প্রতিবার ছয় মাসের জন্য এনসিটির টার্মিনাল পরিচালনা করে আসছিল সাইফ পাওয়ার। সরাসরি ক্রয় পদ্ধতিতে চলতি বছরের সাতই জানুয়ারি পর্যন্ত এনসিটি পরিচালনা করে প্রতিষ্ঠানটি। এরপর দ্বাদশতম বারের মতো আরও ছয় মাসের জন্য তাদের এনসিটি পরিচালনার দায়িত্ব দেওয়া হয়। প্রতিষ্ঠানটির সাথে চুক্তি শেষ হওয়ায় রবিবার মধ্যরাত থেকে এনসিটি পরিচালনার ভার বুঝে নেয় ড্রাইডক।
আমাদের কোনো সিস্টেমে কোনো চেঞ্জ আসে নাই, কোনো কার্যপ্রক্রিয়ার মধ্যে কোনো চেঞ্জ আসে নাই, আমাদের কম্পিউটার সিস্টেমে কোনো চেঞ্জ আসে নাই, সব কিছু যথারীতি চলছে এবং স্মুথলি রান করছে।
আওয়ামী লীগ সরকারের আমলে এনসিটি পরিচালনার ভার বিদেশি অপারেটরের কাছে দেওয়ার নীতিগত সিদ্ধান্ত হয়েছিল। তাদের মতো অন্তর্বর্তী সরকারও এনসিটি পরিচালনায় বিদেশি অপারেটর নিয়োগে আগ্রহের কথা জানায়। এরপর বিভিন্ন সংগঠন এনসিটি বিদেশিদের দেওয়ার বিরোধিতা করে আন্দোলন শুরু করে। এদিকে ব্যবহারকারীরা জানান, বন্দরের সক্ষমতা বাড়লে দেশের অর্থনীতি এগিয়ে যাবে।
পোর্টের পারফরমেন্স বাড়াতে গেলে শুধুমাত্র পোর্টের অ্যাক্টিভিটির উপর ডিপেন্ড করে না, কারণ এটার মধ্যে হিন্টারল্যান্ড যে কানেক্টিভিটি, আদার যে অথরিটিগুলো এটার সাথে ইনভলভ আছে, সবগুলো পক্ষ যদি সঠিকভাবে কাজ করতো পোর্টের এফিসিয়েন্সি আরও অনেক গুণ বেড়ে যেত এবং প্রোডাক্টিভিটিটা অনেক বেশি বেড়ে যেত।
কে পরিচালনা করছে সেটা আমাদের জন্য বড় কথা নয়। আমরা চাই চট্টগ্রাম বন্দরের যে কাঙ্ক্ষিত সেবা সেটা নিশ্চিত করা এবং চট্টগ্রাম বন্দরের যে ইউজার আছে, যারা আমদানি রপ্তানি কার্যক্রমের সাথে জড়িত আছেন, ওনারা যেন হ্যাসেল ফ্রি সার্ভিসটা পেতে পারে।
চারশো উনসত্তর কোটি টাকা ব্যয়ে চট্টগ্রাম বন্দরের নিজস্ব অর্থায়নে দুই হাজার চার সালে শুরু হয়ে দুই হাজার সাত সালে এনসিটির পাঁচটি জেটি নির্মাণ কাজ শেষ হয়। Masudul Haque, D B C news, Chattogram.
জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে বাগেরহাট জেলায়।
ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন থাকবো আমরা বাগেরহাট জেলায়। এখানকার মানুষের দুঃখ কষ্ট এবং সংকটের কথা তুলে ধরবো। আমরা এই মুহূর্তে আছি পৌর এলাকায়। আমরা এই পৌর এলাকার বেশ কয়েকজন নাগরিকের সাথে কথা বলার চেষ্টা করব, দেখব যে আমরা এই এলাকায় আসলে কোনো দুর্ভোগ আছে কি না। তো আপনি তো এই এলাকার একজন বাসিন্দা, এখানকার কি পরিস্থিতি একটু বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমরা বাগেরহাটে যখন নির্বাচন হয়েছিল আমরা দেখেছিলাম বাগেরহাটে শেখ পরিবারের একজন, শেখ তন্ময় নামে, শেখ পরিবারের শেখ হাসিনারই আপন চাচাতো ভাইয়ের ছেলে, তিনি বাগেরহাটে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছিলেন, সেটা বিনা ভোটেই। আমরা যখন তখন ভেবেছিলাম যে বিনা ভোটে নির্বাচিত হলেও হয়তো আমরা কিছু কাজ তার থেকে আমরা পাবো, যে বাগেরহাটে আসলে উন্নয়ন পাবো। হয়তো আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী জেলা আছে গোপালগঞ্জ, সেখানে কিভাবে আসলে তারা নিজেদের মতো করে সাজিয়ে নিয়েছে, কিন্তু আমরা সেখানে বাগেরহাট খুবই অবহেলিত। তিনি এখানে এমপি ছিলেন, এমপি থাকা অবস্থায় কোনো কাজ করেনি। আপনারা দেখতে পাচ্ছেন যে বাগেরহাটে জনসংখ্যা আছে এক লাখ পঁচিশ হাজার একশো চুয়াত্তর জন, এক লাখ পঁচিশ হাজার একশো চুয়াত্তর জনের আমিও একজন, এবং এই এইখানে সবাই আপনার ভুক্তভোগী। আপনার এখানে
কি ধরনের ভুক্তভোগী আপনারা?
আমাদের এখানে হচ্ছে আপনার রাস্তাঘাট ভালো না, এখানে যে ড্রেনেজ ব্যবস্থা আছে, আপনারা জানেন এখন হচ্ছে যে ডেঙ্গুর অবস্থা চলতেছে। এই ডেঙ্গুতে আসলে মশা মারার এখনো পর্যন্ত পৌরসভা কোনো ওষুধই দেয় নাই ডেঙ্গু মারার জন্য। আমাদের এখানে যে খাম্বাগুলো আছে, খাম্বাগুলোতে পর্যাপ্ত পরিমাণে এখানে আপনার লাইট নাই। একই সঙ্গে হচ্ছে যে আমাদের এখানে যে পানির সমস্যা, পানির সমস্যা নেই। আমাদের বাগেরহাটে একটু বৃষ্টি হয়ে পারে না, এখানে দেড় ফুট পানির নিচে চলে যায় আমাদের রাস্তাঘাট, আমাদের এখানে ছয়টা খাল আছে, ছয়টা খাল হচ্ছে আমরা দখল নিয়ে কাজ করতেছি, এখানে দখল হয়ে গেছে। যেখানে খাল ছিল তিরিশ ফিট, কিন্তু সেখানে খাল হয়ে গেছে হচ্ছে তিন ফিট, আড়াই ফিট, দুই ফিট।
আমরা মূলত পৌরবাসী, বাগেরহাট সদর পৌরবাসী, কিন্তু এখানে যে সমস্যা, এখানে বাগেরহাটে বিশিষ্ট একটা হসপিটাল আছে, একজন রুগীকে নিয়ে রিক্সা, ভ্যানে, ইজি বাইকে যাওয়ার কোনো পরিস্থিতি নাই। এই বর্ষা মৌসুম আসলে এত পানিবদ্ধতা হয়ে যায় যেখানে সাধারণ লোকের চলাচলের কোনো উপায় থাকে না। আর অত প্রতিনিয়ত দুর্ঘটনা একটার পর একটা ঘটে যাচ্ছে, রিক্সা হোক, ভ্যান হোক, ইজি বাইক হোক, এমনি গাড়ি হোক, প্রতিনিয়ত ঘটনা ঘটছে। বিশেষ করে এলজিডির মোড় থেকে বাগেরহাট মেইন শহর পর্যন্ত যে অবস্থা, বাগেরহাট শহর থেকে সদর হাসপাতাল পর্যন্ত, ভিআইপি রোড বলেন, নাগের বাজার বলেন, বিভিন্ন পৌরর ভিতরে যত এলাকা আছে এত দুর্ভোগ। শালতলার মেইন যে মোড়, আমরা এখানে দাঁড়ায় আছি, এখানকার যে পরিস্থিতি সরজমিনে না দেখলে কেউ অনুমান করতে পারবে না যে আমরা কত কষ্টের ভিতরে আছি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বুঝলাম আমরা আপনারা অনেক মানে নাগরিক সমস্যা এবং দুর্ভোগ নিয়ে আছেন।
যেসব দেশ মার্কিন বিরোধী নীতির সঙ্গে যুক্ত হবে সেসব দেশে আরও দশ শতাংশ কর আরোপের হুঁশিয়ারি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাঁচ দেশের জোট ব্রিক্সে মার্কিন শুল্ক নীতির সমালোচনার জবাবে ট্রুথ সোশ্যালে এমনটাই লেখেন তিনি। এছাড়া ব্রিক্সের বিবৃতিতে ইরানে পরমাণু স্থাপনায় হামলা নিয়ে জানানো হয়েছে নিন্দা।
রবিবার ব্রাজিলের রিও ডি জেনিরোতে শুরু হয়েছে ব্রিক্স শীর্ষ সম্মেলন। প্রথম দিনে আন্তর্জাতিক জোটটি বিবৃতিতে তুলে ধরে বিশ্ব অর্থনীতি সহ সম্প্রতি ঘটে যাওয়া নানান ঘটনা।
Os BRICS é herdeiro do movimento
বলা হয়, গত তেরোই জুন ইরানের পরমাণু স্থাপনায় যে সামরিক অভিযান চালানো হয়েছে তা আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের স্পষ্ট লঙ্ঘন। যদিও সরাসরি উল্লেখ করা হয়নি হামলাকারী দেশগুলোর নাম।
De pelo menos a vinte e cinco por cento.
এছাড়া শীর্ষ সম্মেলনটির এই যৌথ বিবৃতিতে এসেছে শুল্কের প্রসঙ্গ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নাম উল্লেখ না করেই সমালোচনা করা হয় অতিমাত্রার শুল্ক নীতির।
Avanços arduamente conquistados.
বলা হয়, বাণিজ্যিক নিষেধাজ্ঞামূলক বিভিন্ন পদক্ষেপ বিশ্ব বাণিজ্যকে আরও পিছিয়ে দেয়।
Nos defrontamos com um número inédito de conflitos desde a Segunda Guerra Mundial.
এর জবাবে ব্রিক্সভুক্ত দেশগুলোকে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন ট্রাম্প। নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, যেসব দেশ আমেরিকা বিরোধী নীতির সঙ্গে যুক্ত হবে তাদের ওপর বাড়তি দশ শতাংশ কর চাপানো হবে। একই সময় আরও একটি পোস্টে তিনি জানান, স্থানীয় সময় সোমবার দুপুর বারোটা থেকে আমেরিকার শুল্ক চিঠি বা চুক্তিপত্র বিশ্বের বিভিন্ন দেশে পাঠানো হবে। দুই দিনব্যাপী সম্মেলনটি শেষ হচ্ছে স্থানীয় সময় সোমবার। Hasna Akter, D B C news desk.